আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি যে হন্টেড যে জায়গাতে এসছি, দেখুন এই জায়গাটা খুবই হন্টেড। সন্ধেবেলায় কেউ আসতে পারে না এই জায়গাতে। দেখুন, আপনারা আমার সাথে থাকবেন, ঠিক আছে? খুব ভয়ঙ্কর এসব, দেখুন খুব ভয়ঙ্কর, কেউ সন্ধেবেলা আসতে পারে না, খুব ভয়ঙ্কর। দূর দূরান্ত, খুব ভয়ঙ্কর জায়গা, খুব ভয়ঙ্কর। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে তান্ত্রিক সাধনা করে। এই কুড়ো ঘরটা আপনাকে জুম করে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, তান্ত্রিক সাধনা করে এখানে। আপনারা সাথে থাকুন, আমার জন্য কিছু যেন না হয়, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। দেখুন তো, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। এরকম হন্টেড জায়গায়, অনেক অনেক হন্টেড জায়গায় নিয়ে দেখাতে পারবো। আপনারা আমার সাথে থাকুন, লাইভে দেখুন ভাই, কি ভয়ঙ্কর জায়গা ভাই। আমি একা আছি, একা সাহস পাচ্ছি না। তো আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি সে জায়গাটা, ঠিক আছে? সে জায়গাটা জুম করে দেখানোর চেষ্টা করছি আমি। এই জায়গাটাতে তান্ত্রিক সাধনা করে, এই জায়গাটাতে তান্ত্রিক সাধনা করে। দেখুন, আমার গা ভয় লাগছে আমাকে, একা আছি। তা আশা করি আপনারা আমার সাথে থাকবেন, তাহলে আমার সাহস পাবো, ঠিক আছে? দেখুন, আমাকে দেখুন, দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমি একবারে হন্টেড জায়গাতে আছি। দেখুন, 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 জঙ্গল, চারিদিকে জঙ্গল, জঙ্গলের আমি মিডিলে আছি, একবারে জঙ্গলের মিডিলে আছি। দেখুন, আপনারা সাথে থাকবেন আমার। দেখুন, সাথে থাকবেন আপনারা। দেখুন, আমাকে কঠিন ভয় লাগা লাগছে। দেখুন, দেখুন, আমি আপনাদেরকে আবার জুম করে দেখানোর চেষ্টা করছি আমি, ঠিক আছে? দেখুন, এত অন্ধকার। দেখুন, ছবিটা গুলিয়ে যাচ্ছে, যত জুম করছে তত ছবিটা ইয়ে হচ্ছে। দেখুন, আপনারা দেখুন, দেখুন আপনারা। আসসালামু আলাইকুম। ঠিক আছে, আমি এইমাত্র চলে যাচ্ছি, ঠিক আছে? তো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, প্লিজ। আমি ভিডিও এই পর্যন্ত শেষ করছি আমি।